অফিসে কাজের চাপ, ক্ষুধা লেগেছে, চিন্তা নেই, খাবারের জন্য ধরতে হবে না লাইন, যেতেও হবে না বাইরে। অফিসে বসে হাতের মুঠোয় চলে আসবে খাবার। SOHUB এনেছে বাংলাদেশে প্রথম এআই পাওয়ার্ড স্মার্ট ফ্রিজ। এটি শুধুমাত্র ফ্রিজ না, বরং সম্পূর্ণ digital vending solution. System feature ও সুবিধা: টাচলেস অ্যাক্সেস, মেশিনে দেওয়া কিউআর কোড মোবাইল অ্যাপ দিয়ে স্ক্যান করুন, দরজা খুলুন এবং বেছে নিন আপনার পছন্দের খাবার। অটো বিলিং, আপনি যে খাবার পছন্দ করবেন সিস্টেম সেটা চিনে নিয়ে আপনার ওয়ালেট থেকে পেমেন্ট কমপ্লিট করবে। Twenty four by seven always on, দিন হোক বা রাত কিংবা অফিস সময়ের বাইরে খাবার পেতে পারেন আপনার নিজের সময় বা চাহিদা মতো। কারণ আমরা বুঝি ক্ষুধা লাগতে পারে যে কোনো সময়। রিয়েল টাইম মনিটরিং, সবকিছু ট্র্যাক হয় ক্লাউডে। ইনভেন্টরি, ইউজার হিস্টোরি অথবা বিলিং একসঙ্গে পেয়ে যাবেন সবকিছু। অ্যান্ড্রয়েড অ্যাপ এবং ওয়েব, এছাড়াও ব্যবহারকারীর সুবিধার জন্য আছে অ্যাপ এবং ওয়েব পোর্টালের ব্যবস্থা। বিশেষ সুবিধা, আমরা দিচ্ছি ফ্রেশ ফলমূল ও স্বাস্থ্যকর খাবার। নিয়মিত পর্যবেক্ষণ রাখা হয় খাবারের গুণগত মান। খাবারের জন্য বের হতে হবে না বাইরে, নষ্ট হবে না বাড়তি সময়। পছন্দের খাবার পেয়ে যাবেন অফিসেই। প্রয়োজন হয় না অতিরিক্ত স্টাফ বা ক্যাশ কাউন্টারের। নিজের খাবার নিজেই পছন্দ করে বুঝে নিন, একেবারে হ্যাসেল ফ্রি। ব্যবহার পদ্ধতি: মোবাইলে SOHUB তোলপাড় অ্যাপ ডাউনলোড করে ওপেন করুন, মেশিনে দেওয়া কিউআর কোড স্ক্যান করুন, খাবার পছন্দ করে আনলক বাটন চাপ, ফ্রিজ খুলে খাবার নিন, দরজা বন্ধ করুন, ব্যাস পেমেন্ট আপনার ওয়ালেট থেকে হয়ে যাবে। বকেয়া ব্যালেন্স থাকলে রিচার্জ করতে পারেন বিকাশ থেকে। শেল অফিসে আমরা সফলভাবে এই স্মার্ট ফ্রিজ ইনস্টল করেছি। এটাই ভবিষ্যতের স্ন্যাক্স এক্সপেরিয়েন্স। সোহাবের একমাত্র লক্ষ্য বাংলাদেশকে নিয়ে যাওয়া ডিজিটাল ফ্যাসিলিটির এক নতুন যুগে। এই স্মার্ট ফ্রিজ সলিউশন যদি চান আপনার অফিসেও, এখনই যোগাযোগ করুন। SOHUB স্মার্ট ফ্রিজ, অফিসে snack smartly, global tech, local comfort.